হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? House Wife Sanchita র চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজ সোমবার সকাল এখন আটটা মতন বাজে, আর আমি রেডি করে ফেলছি মেয়েকে, ও যাবে স্কুলে, তাই তার আগে একটু করে নিচ্ছে খেলা। দেখতেই পাচ্ছেন চিকুটাকে নিয়ে কি কাণ্ডহীনা করছে। তো চলুন মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে আসি। তো মেয়েকে তো স্কুলে ছেড়ে দিয়ে এসেছি, আজকে আমি ওর বাবার সঙ্গে আমিও গেছিলাম। রোজ দিন তো ওর বাবার সঙ্গেই যায়, আজকে আমি ওদের সঙ্গে গেলাম। তো যাই হোক, আমরা দুজন চলে এসেছি। এসে দেখতেই পাচ্ছেন মা পরোটা ফেলছে, আর কিছু পরোটা আমি ভেজে তুলেও ফেলেছি, ওর বাবাকে দিয়ে দিয়েছি খেতে। তার সঙ্গে দিয়েছি আম আর কাঁঠাল, আর সন্দেশ ছিল ঘরে, সেটাকে ডাব করে রেখে দিয়েছি পাশে। তো ওর বাবা তো খাচ্ছে, আর আমি এদিকে পটাপট করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন আমরা বাজার থেকে কী নিয়ে এসেছি। নিয়ে এসেছি একটা আনারস, আর পাঁচটা আম নিয়ে এসেছিলাম, দুটো কেটেছি, পাঁচটা নয় ছটা আম এনেছিলাম, দুটো কেটেছি। আর এদিকে পরোটা টরোটা ভাজা ও খাওয়া দুটোই হয়ে গেছে। আর এখন আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো চলুন কাল রাতে কী কী বাজার এনেছে মুদিখানা সেগুলো আপনাদের দেখায়। পঁচিশ কেজি চালের বস্তা নিয়ে এসেছে, নিয়ে এসে চাউমিন। আর এখানে কী কী এনেছে চলুন আপনাদের খুলে দেখায়। এনেছে ম্যাগি, কাজু বাদাম, আর এটা চাট মশলা। সানরাইজে চাট মশলা দিয়ে কী করবে কি জানি কেন এনেছে। একশো হলুদ, আর মটরের ডাল পাঁচশো, আর মুসুরির ডাল পাঁচশো। আর এখানে এনেছে মটর পাঁচশো, চার প্যাকেট ম্যাগি, কিশমিশ এনেছে, আর এনেছে এক প্যাকেট আটা, আর এক কেজি ময়দা এনেছে। আমি ও ঘরে ওটা নিয়ে গেছি সকালে, নিয়ে সকালের খাবারটা বানিয়েছিলাম পরোটা। তো যাই হোক, রাস্তায় প্রচুর শব্দ হচ্ছে, বাজনা বাজছে। তো চলুন বাজনার শব্দ শুনতে পাচ্ছি, রাস্তায় গিয়ে দেখি তো কি খুব জোর জোর বাজনা বাজছে। ও আজকে তো রথ, আজকে তো উল্টো রথ, তাই প্রভু জগন্নাথ দেব মাসির বাড়িতে ছিলেন, তাকে আনতেই চলেছে সবাই। তো এদিকে উল্টো দিক থেকে মানে প্রভু জগন্নাথ দেব ওইদিকে রয়েছে, আর যেদিক থেকে আসছে ওদিকে আছে প্রভু জগন্নাথ দেবের মন্দিরটা। তো সেখানেই রথটা হয়, আর সেখানে রথের উপলক্ষে ছোটোখাটো একটা মেলাও হয়।
তো চলুন, ওই যে একটা ছোটো হাতি গাড়ি করে ফুল টুল দিয়ে সাজিয়ে গেট লাগিয়ে আনতে যাচ্ছে প্রভু জগন্নাথ দেবকে, আর সঙ্গে যাচ্ছে ওখানে গ্রামবাসী বৃন্দরা। বাবা আবার বক্স ওর বাজি মানে বক্সও মানে ভ্যানের ওপর তুলে নিয়েছে। আর কুচো কাচারা কীভাবে হাত তুলে তুলে নাচছে দেখুন। শুধু কুচো কাচারাই নয়, এখানে মা, জেঠিমা, কাকিমা, বোন, দিদি, পিসি সবাই আছে, আর সবাই হাত তুলে তুলে নাচছে। কেউ নাচছে আর কেউ ভাবছে কি নাচবো না নাচবো না, যেহেতু ওপেন রাস্তার উপর দিয়ে যাচ্ছে, কেউ কেউ আবার লজ্জাও পাচ্ছে। তো দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। তো তো যাই হোক, জগন্নাথ দেবকে তো আনতে চলেছে। আর আমি এদিকে রান্নাটাও সেরে নিই। তো রান্না বান্না সব কিছু সেরেই ফেলেছি। তো এখন নিয়ে বসে পড়েছি মেয়েকে পড়াতে, কারণ ওর সাড়ে চারটে থেকে পড়া আছে। ওর ম্যাম বলেছে যে আজকে তাড়াতাড়ি পড়িয়ে দেবে, বিকেলে রথের মেলায় যাবে। আর এদিকে এসিটা বার চলছে ঘরে, আর মেয়ে বারবার ঘর আর বাইর করছে। ওর বাবা দিচ্ছে বকা, বলে যাস না বাইরে, কিছুতেই শুনছে না। আবার চিকুটা বাইরে টেবিলে ছিল, সেটাকেই আনতে গেছিলো। তো এই চিকুটাকে নিয়ে যদি ও পড়তে বসে তাহলে ওর পড়াটা কী করে হয় বলুন তো? সারাক্ষণ শুধু এই চিকু আর চিকু। দেখছেন কীভাবে বইয়ের পাতাটাকে উল্টোচ্ছে পাল্টাচ্ছে এদিকে। ওকে পড়াশোনা করানো বড্ড ঝামেলা। উফ, ওই যে আবার পড়তে পড়তে শুয়েও পড়েছে ব্যাঙটা আমার। আবার পিঠে বালিশ চাপা দিয়ে নিয়েছে, দেখুন কি আরাম না হয়েছে ওর। আমি বলি ওকে স্টাডি টেবিলে বসে পড়াশোনা কর, কিছুতেই কথা শোনে না, সবসময় বিছানা আর বিছানা। বিছানাতে শুয়ে শুয়ে পড়লে পড়াশোনা নাকি শুয়ে পড়ে। আগে আমার ঠাকুমা আমাদের বলতো যে বিছানায় বসবি না, নিচে চাটাই পেতে বসে পড়তে বস। পড়ার থেকে খেলা করছে বেশি। তো গাড়িতে করে আমরা এখন কোথায় যাচ্ছি বলুন তো? যাচ্ছি মেলাতলায়। তো আজ যেহেতু উল্টো রথ আপনাদের আগেই বলেছি, তাই আমরা এখন যাচ্ছি মেলাতে। মেলা এখনও ঠিক বসেনি, এখন বাজে বেলা হচ্ছে চারটে দশ। তো এত তাড়াতাড়ি মেলা বসবে না, কিন্তু মেয়ে বায়না শুরু করেছে, মেয়ের বায়নার চোটে নিয়ে যাচ্ছি মেয়েকে মেলা ঘোরাতে। ও একবারে বেরিয়ে এসেছি আমরা, ওর বই খাতা নিয়ে মানে বইয়ের ব্যাগটাও নিয়ে চলে এসেছি। আগে মেলাতলায় ঘোরাবো, তারপরে যাব মেয়েকে পড়তে দিতে। তো আমাদের এখানে এক সিদ্ধেশ্বরী মায়ের মন্দির আছে, সেই মন্দিরটার পাশ দিয়ে এখন যাচ্ছি। তো মায়ের তো দর্শন পেলাম না, মাকে মনে মনে দর্শন করে প্রণামটা সেরে নিলাম। তো এ মা খুব জাগ্রত, এ মায়ের কাছে যে যা মানত করে সব ফল পায়। তো চলুন মেলাতলায় পৌঁছে গেছি, আর এই দুটো ব্যাগ ঘুরলেই মেলাতলায় আমরা পৌঁছে যাব। ওই তো দূরে কয়েকজন যাচ্ছে মেলাতে। ও বাবা জিজ্ঞেস করলো কোথায় যাও, বলে মেলাতেই যাচ্ছি। তো চলুন মেলাতে চলে এসেছি, আর একটুখানি দূরে মেলা। এই ব্যাগটা ঘুরলেই সোজাসুজি যে মন্দিরটা দেখা যাচ্ছে এটাই হলো জগন্নাথ দেব থাকেন। সারা বছর এখানে পূজিত হয়, আর রথের সময় রথে তোলে রথ টানা হয়। কিন্তু দেখতেই পাচ্ছেন দূরে একটা ছোট্ট খাট্ট মতন একটা রথ দাঁড় করানো আছে। এত রোদ সূর্যের তাপ দিয়েছে, মানে সূর্যের আলোতে দেখা যাচ্ছে না। তো চলুন কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পেয়েছেন প্রভু জগন্নাথকে। তো চলুন মেলাটাকে ঘুরিয়ে দেখাই। তো মেলা ঠেলা ঘুরিয়ে ফুচকা খেয়ে মায়ের জন্য ফুচকা নিয়ে চললাম এখন বাড়ির দিকে। বাড়ির সামনে দিয়েই যেতে হবে ম্যামের বাড়িতে। তো ম্যামের বাড়িতে পৌঁছে দিয়েছি মেয়েকে, আর ওর বাবা বললো চলো একটা সিক্রেট জিনিস দেখাবো। সিক্রেট জিনিস বলতে দেখ এই পাচ্ছেন এখানে প্যান্ডেল হচ্ছে। এই প্যান্ডেলটা কিসের প্যান্ডেল বলুন তো? দুর্গাপুজোর প্যান্ডেল। আর ছিয়াশি দিন মতন বাকি আছে পুজো। তো দেখতেই পাচ্ছেন কাজ চলছে এখানে পুজোর আরও এক মাস আগে থেকে। তো যাই হোক, পুজোর প্যান্ডেল তো দেখেই নিলেন, এখানে কী প্যান্ডেল হবে আপনাদের সব প্যান্ডেলে দেখাবো কোথায় কী প্যান্ডেল হয়েছে। হুম এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, যেহেতু রাস্তার কাজ হচ্ছে তাই আমরা একটু পেছন দিক দিয়ে ঘুরে চলে আসলাম। তো আমাদের বাড়ির সামনে চলে এসেছি, এখন ব্যাকের মোড় ঘুরছি। চৌমা আমাদের বাড়ির সামনে যে চার মাথার মোড় আছে এটাকে চৌমাথার মোড় বলে। তো বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো আর একটু এলেই বাড়ি, এই যে বাড়ির গেটে চলে এসেছি, বাড়িতেও ঢুকে পড়লাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি তাহলে আমি সেখানেই শেষ করছি, আমরা ঘরে ঢুকে যাই, আর দেখা হবে নেক্সট ব্লগে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.